পবিত্র রমজান মাসের শেষ ১০ দিন চলছে, এই ৩টি ইস্তেগফার পড়ুন, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, হে উম্মত শোনো, যারা রমজান মাস পাইল, আমার যে উম্মত নর নারী রমজান মাস পাইল কিন্তু জীবনের গুনাহগুলা আল্লাহর কাছ থেকে মাফ করাতে পারল না, সে উম্মত ধ্বংস হয়ে যাক। সে উম্মতের জন্য বদদোয়া করেছেন, আল্লাহর নবী বদদোয়া করেছেন। যাদের গুনাহ মাফ হবে না, আল্লাহ তাআলা তাদের প্রতি নারাজ, অসন্তুষ্ট, নবীজি তাদের প্রতি অসন্তুষ্ট, আল্লাহ তাআলা তাদের প্রতি লানত দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি লানত দিয়েছেন। এজন্য সম্মানিত মা বোন, জানি না আল্লাহ পাক আমাদের গুনাহগুলা মাফ করছেন কিনা। আমরা তো তেমন করে কান্না করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি নাই, আমরা তো আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে চাওয়ার মতো চাইতে পারি নাই। জানি না আমাদের জীবনে গুনাহগুলা মাফ হয়েছে কিনা। এমন কেউ নাই যে গুনাহ ছাড়া মানুষ পৃথিবীর মধ্যে কেউ নাই, একমাত্র গুনাহ ছাড়া ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদের তো গুনাহের অভাব নাই। সম্মানিতা মা বোন, আমরা চোখের গুনাহ করে থাকি, হাতের গুনাহ করে থাকি, আমরা জবানের গুনাহ করে থাকি। গুনাহ আর গুনাহ, গুনাহ করতে করতে অন্তরটা কলুষিত হয়ে গেছে। আমরা যত পাপ করি না কেন, যদি আমরা এই রমজান মাসের শেষ ১০ দিনে এই ৩টি ইস্তেগফার পড়তে পারি, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলার প্রতি মনোযোগী হয়ে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য যদি পড়তে পারি, নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে যদি ৩টি ইস্তেগফার পড়তে পারি, আল্লাহ পাক আমাদের জীবনের সব গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সম্মানিতা মা বোন, কেমন করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহগুলা মাফ করে দিবেন? আপনাদের সামনে ছোট্ট একটি ঘটনা বলে তারপরে ৩টি ইস্তেগফার আপনাদেরকে বলে দিব। আল্লাহর এক বান্দা ছিলেন, শুধুমাত্র কালিমা পড়েছেন, ঈমান এনেছেন, আর আমল নামার মধ্যে কোনো নেক নাই, নামাজ নাই, ইবাদত বন্দেগি কিছুই নাই, শুধুমাত্র আমল নামার মধ্যে গুনাহ আর গুনাহ আর গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ দ্বারা আমল নামা পরিপূর্ণ হয়ে গেছে। মৃত্যুর আগে আল্লাহর ভয় অন্তরে ঢুকে গেছে, মৃত্যুর সময় আল্লাহর ভয় ঢুকে গেছে। হায় হায়, জীবনের সব সময় তো নাফরমানি করে, অন্যায় করে, অপরাধ করে জীবন তো অতিবাহিত করে ফেলেছি। হায় হায়, আল্লাহর সামনে কেমন করে দাঁড়াবো, আল্লাহ পাকের আদালতে কিভাবে দাঁড়াবো, আমার তো কোনো নেক নাই, আমার জীবনের কোনো ভালো কাজে নাই। সন্তানদেরকে ডাকলেন, আমার সন্তানেরা, আমি তো পাপী গুনাহগার, শোনো, আমি যখন মারা যাব, মৃত্যুবরণ করব, আমার লাশটাকে তোমরা আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে ফেলবে। আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে ফেলবে। এই ছাইগুলাকে দুইটা ভাগ করবে। এক ভাগ বাতাস যখন, প্রবল বাতাস যখন বইবে, ওই বাতাসের মধ্যে ছাইগুলা ছড়িয়ে ছিটিয়ে দিবে, ছাইগুলা ছড়িয়ে দিবে। বাতাসের দিক দিগন্তে আমি ছাই ছড়িয়ে যাব। আরেক ভাগ যে ছাই আছে সেই ছাইগুলা সমুদ্রের মাঝখানে যাবে, যেখানে সমুদ্রের উত্তল ঢেউ থাকবে ওই জায়গার মধ্যে ছিটিয়ে দিবে, যেন সমুদ্রের ঢেউ যেন ছাইগুলা যেন চতুর্দিকে নিয়ে যায়। সন্তানদেরকে ওসিয়ত করে কিছুদিন পরে তিনি মারা গেলেন। সন্তানগুলা ওসিয়ত অনুযায়ী বাবার লাশটাকে আগুন দিয়ে পুড়িয়ে ফেললেন, আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে ফেললেন। ছাইগুলাকে দুইটি ভাগ করলেন। এক ভাগ ছাই প্রবল বাতাসে উড়িয়ে দিলেন, আরেক ভাগ ছাই সমুদ্রের মাঝখানে গিয়ে ঢেউয়ের মাঝে ছিটিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, তুই কেন নিজেকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে ফেললি? কেন সন্তানদের কেমন ওসিয়ত করলি? আবার কেন বলছস বাতাসে উড়িয়ে দিতে, সমুদ্রের মাঝখানে ছিটিয়ে দিতে, কারণ কি? ওই লোকটি ডেকে ডেকে বলল, রব্বুল আলামিন, সবচেয়ে আশ্চর্য কথা শুনেন, আল্লাহ পাক এই বাতাসে উড়িয়ে যাওয়া ছাইকে নির্দেশ দিলেন, তোমরা এক হয়ে যাও। সমুদ্রের সব ছাই যেখানে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে সবগুলাকে হুকুম করলেন, তোমরা এক হয়ে যাও। এক হয়ে গেলে আবার সে আগের মতো হয়ে গেল। আল্লাহ পাক বললেন, বান্দারে কেন এমন করলি? বলে, রব্বুল আলামিন, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, গুনাহ আর গুনাহ, আমার আমল নামার মধ্যে কোনো নেকি নাই, কোনো ভালো কাজ নাই, নেকি নাই। কয়, কেন তুই আগুন দিয়ে পোড়ানোর কথা বলেছিস? বলতেছে, রব্বুল আলামিন, আমি তো গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আপনার আদালতে কিভাবে দাঁড়াবো? আপনার সামনে দাঁড়াতে আমার ভয় করি। আল্লাহ পাক বলেন, তুই কি সত্যি সত্যি আমাকে ভয় করিস? বলে, আর রব্বুল আলামিন, আপনাকে ভয় করি। এ কথা বলার সাথে সাথে আর চোখের পানি যখন ছেড়ে দিল, আল্লাহর কুদরতি রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা শোন, তুই যে আমাকে ভয় করেছ, এই ভয়ের কারণে আমি আল্লাহ পাক দয়া মায়া করে তোমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিলাম, সব গুনাহগুলা মাফ করে তোমাকে জান্নাতি বানিয়ে দিলাম, তোমাকে জান্নাতি হিসেবে কবুল করে নিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিতা মা বোন, এজন্য রমজান মাস একে একে চলে যাচ্ছে। এই সম্মানিত মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, আল্লাহ রাব্বুল আলামিন এ মাসে কোরআন নাজিল করেছেন। লৌহে মাহফুজ থেকে সরাসরি জমিনের প্রথম আসমানে আল্লাহ পাক এই মাসে কোরআন নাজিল করেছেন। এই শেষ 10 দিনে এমন একটি রাত আছে লাইলাতুল কদর। 5টি রাতের যে কোনো একটি রাত লাইলাতুল কদর হতে পারে। 21, 23, 25, 27, 29, যে কোনো রাত হয়ে যেতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান এবং সওয়াব হাসিলের উদ্দেশ্যে রাত জাগবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আমি ওই আমার বান্দার জীবনের গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, এই রাত ইবাদত করলে এত লাভ, এত দাম, কপাল খুলে যাবে। এই রাতে ভাগ্য পরিবর্তন হয়, এই রাতে তাকদীর পরিবর্তন হয়। জাহান্নামী ইমানদার নারী পুরুষকে ক্ষমা করে আল্লাহ পাক জান্নাত দেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদরের এক রাত ইবাদত করবে, আল্লাহ পাক বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত ইবাদত বন্দিগি করবে, হাজার মাস ইবাদত করলে যত পরিমাণ নেকি, আল্লাহ পাক তত পরিমাণ নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হাজার মাস কত মাস? 83 বছর 4 মাস লাগাতার ইবাদত করলে যত নেকি, লাইলাতুল কদরের এক রাত ইবাদত করলে তার থেকে আরও বেশি নেকি আমল নামার মধ্যে আল্লাহ পাক দিয়ে দিবেন। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। এই 5টি রাত ইবাদত করবেন, ইস্তেগফার, এই 3টি শ্রেষ্ঠ ইস্তেগফার পড়বেন এবং এই শেষ দশকের যে কোনো সময় সকাল সন্ধ্যা 5 ওয়াক্ত নামাজের পরে রান্না বান্না করার সময় এবং কাপড় চোপড় ধোয়ার সময়, ঘর ঝাড়ু দেওয়ার সময়, দাঁড়িয়ে বসে শুয়ে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে এই ইস্তেগফারগুলা পড়তে থাকেন।
এই ইস্তেগফার, ৩টি ইস্তেগফার যদি পড়েন, এক নাম্বার ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দিব, তারপরে দ্বিতীয় নাম্বার ইস্তেগফার বলে দিব, তারপরে তৃতীয় নাম্বার ইস্তেগফার বলে দিব। কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দেই, মনোযোগ দিয়ে শুনতে হবে। সাইয়্যিদুল ইস্তেগফার হলো সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই হচ্ছে প্রথম নাম্বার ইস্তেগফার। আর বাকি দুইটি ইস্তেগফার ছোট্ট ছোট্ট বলে দিব। তার আগে এই ইস্তেগফার পড়লে 15টি মহাপুরস্কার আল্লাহ পাক দিবেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন। এক নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ইস্তেগফার পড়বা তো আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার ইস্তেগফার পড়লে আল্লাহ পাক বিপদ মুসিবত, আল্লাহ তাআলা কঠিন বিপদ যত ঝামেলা সব দূর করে দিবেন। পারিবারিক, সাংসারিক, সামাজিক সব বিপদ দূর করে দিবেন। তিন নাম্বার আল্লাহ তাআলা রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। রিজিকের দরজা রব্বুল আলামিন প্রশস্ত করে দিবেন। আল্লাহ তাআলা হালালভাবে আপনাকে ধনী বানিয়ে দিবেন। চার নম্বরে যারা ইস্তেগফার পড়বেন, পরিবারে যাদের অশান্তি আছে, আল্লাহ পাক পরিবারের শান্তি রহমত নাজিল করবেন, শান্তি আর শান্তি। পাঁচ নাম্বার যারা ইস্তেগফার পড়বেন, পাঁচ নাম্বার পুরস্কার হলো ঈমানি শক্তি বৃদ্ধি পাবে, ঈমান মজবুত হবে, ঈমান সুন্দর হবে। ছয় নাম্বার ইস্তেগফার পড়লে গুনাহ দ্বারা আবৃত কালো অন্তরটা সাদা হয়ে যাবে, স্বচ্ছ নির্মল সাদা হয়ে যাবে। সাত নাম্বার আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়ে যাবে। আল্লাহ পাকের সন্তুষ্টি যদি অর্জন করতে পারেন, জান্নাত আপনাকে ডাকতে থাকবে, আসো আল্লাহর বান্দা আসো, আমি তোমার জন্য সুসজ্জিত হয়ে আছি, আমার ভিতরে প্রবেশ করো আর আল্লাহ পাকের নাজ নিয়ামত ভোগ করো। সুবহানাল্লাহ। আট নম্বরের চিন্তা পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। যত ঝামেলা আছে, হতাশা আছে, ডিপ্রেশন আছে, সব আল্লাহ পাক দূর করে দিবেন ইস্তেগফার পড়লে। 9 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করবেন।
10 নম্বরে ইস্তেগফার পড়লে 10 নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক আপনাকে নেক সন্তান দান করবেন, নেককার ছেলে সন্তান দান করবেন, নেককার মেয়ে সন্তান দান করবেন। 11 নম্বর ইস্তেগফার পড়লে 11 নম্বর পুরস্কার হলো নদী নালাতে পানি প্রবাহিত হবে। ইস্তেগফার পড়লে 12 নম্বর আল্লাহ তাআলা পুরস্কার যেটি দিবেন সেটি হলো আপনার সম্মান মর্যাদা বেড়ে যাবে, পরিবারে আপনার সম্মান বেড়ে যাবে, সমাজে আপনার সম্মান বেড়ে যাবে, রাষ্ট্রে আপনার সম্মান বেড়ে যাবে, যে জায়গায় যাবেন সম্মান বেড়ে যাবে এবং আল্লাহ পাক পরকালেও আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। 13 নম্বর পুরস্কার ইস্তেগফার পড়লে আল্লাহ পাক আযাব গজব থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন, আপনাকে আযাব গজব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপদে রাখবেন। 14 নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। আপনি হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। প্রতিটি দোয়া, প্রতিটি মুনাজাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন। 15 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতের নহর থেকে আপনাকে শরবত পান করাবেন। সম্মানিত মা বোন, এবার আসুন দ্বিতীয় নাম্বার ইস্তেগফারটি আমরা জেনে নেই। ছোট্ট আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। 3 নাম্বার ইস্তেগফার হলো ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বিশ্বাস করুন মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। সম্মানিতা মা বোন, রমজান চলে যাচ্ছে, জানি না কার জানি জীবনের শেষ রমজান, আর মাত্র কয়েকটি রমজান রোজা আছে। ইস্তেগফার পড়ুন, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন, রিজিক দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি এই শেষ দশকে, রমজানের শেষ 10 দিনে বেশি বেশি ইস্তেগফার পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।